Hello student, Netaji Subhash মুক্ত বিশ্ববিদ্যালয় ভারতের দ্বিতীয় বৃহত্তম ডিস্টেন্স এডুকেশন ইউনিভার্সিটি। এবং এই যে ইউনিভার্সিটি থেকে যারা গ্র্যাজুয়েশন করছো, অনেকেই মাস্টার ডিগ্রি করছো, তাদের অনেকের ক্ষেত্রে জানা এবং অনেকেই এটা জানো না যে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে রিনিউয়াল বলতে কী বোঝায়। এখানে যে রিনিউয়ালের যে নোটিশ প্রকাশিত হয়, এটা অনলাইন রিনিউয়াল নোটিশ 2025 প্রকাশিত হয়েছে। এরকম বারবার কিন্তু রিনিউয়ালের নোটিশ প্রকাশিত হয়। অনেকেই আছো যারা কনফিউশন হও যে কাদের জন্য কোন নোটিফিকেশানটা। প্রথমেই দেখে নেবে যে রিনিউয়াল মানেই হচ্ছে কিন্তু যারা ফার্স্ট ইয়ারে পড়ছো তাদের সেকেন্ড ইয়ারে অ্যাডমিশন এবং যারা সেকেন্ড ইয়ারে পড়ছো তাদের থার্ড ইয়ারে অ্যাডমিশন। এখানে সেমিস্টার ভিত্তিক সব কিছু হলেও পরীক্ষাটা কিন্তু বছরে একবারই হয়, অর্থাৎ দুটো সেমিস্টারের পরীক্ষা বছরে একবারই নেওয়া হয়। এবং এখানে কিন্তু প্রতি বছর হিসাবে ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ার এবং সেকেন্ড ইয়ার থেকে থার্ড ইয়ারের রিনিউয়াল করতে হয়। তো এরকম একবারে ফার্স্ট রিনিউয়াল একটা দেখো, এখানে দেখানো আছে ফার্স্ট রিনিউয়াল এবং সেকেন্ড রিনিউয়াল, অর্থাৎ যারা ফার্স্ট ইয়ারে পড়ছো তারা সেকেন্ড ইয়ারের জন্য ফার্স্ট রিনিউয়াল এবং যারা সেকেন্ড ইয়ারে পড়ছো তারা থার্ড ইয়ার ওঠার জন্য সেকেন্ড রিনিউয়াল, এটাই করতে হয়। এবং কোন কোন সালের স্টুডেন্টদের করতে হবে এখানে পুরো দেখো লিখে দেওয়া হয়েছে, কেমন? তো শেষ যারা 2024-25 সালে যারা ভর্তি হয়েছে, দেখো 2024-25 সালে যারা ভর্তি হয়েছে তাদেরকে কিন্তু রিনিউয়াল করতে হচ্ছে, কেমন? তাদের অনেকেই বুঝতে পারছিল না যে স্যার রিনিউয়ালটা তাহলে কি আমাদেরও করতে হবে কিনা। আমাকে অনেকেই প্রশ্ন করেছো যে আমাদের ক্ষেত্রে রিনিউয়াল করতে হবে কিনা। তোমাদের ফার্স্ট রিনিউয়াল দেখছো তো, এই দেখো ফার্স্ট রিনিউয়ালের জন্য তোমরা এলিজিবল। এবং তোমরা যেহেতু ফার্স্ট ইয়ার থেকে এখন তোমরা পড়ছো কোন ফার্স্ট ইয়ারে, এবার ফার্স্ট ইয়ার থেকে তোমরা সেকেন্ড ইয়ারে ওঠার জন্য রিনিউয়ালটা করছো। আবার এই যে সেকেন্ড রিনিউয়ালটা করবে তখন তোমরা সেকেন্ড ইয়ারে করবে, সেকেন্ড ইয়ার থেকে থার্ড ইয়ারে ওঠার জন্য রিনিউয়ালটা করতে হবে, কেমন? তাহলে এখন তোমরা ফার্স্ট ইয়ারে যারা পড়ছো, এই বছর যারা 2024-25 সেশনে ভর্তি হয়েছো, তাদের অনেকেই বলছো যে স্যার আমরা তখন পরীক্ষাই দিলাম না, তো সেকেন্ড ইয়ারে উঠলাম কী করে? কিন্তু নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা না দিয়েও তোমার সেকেন্ড ইয়ারে তোমরা আগেই উঠে যাচ্ছ। পরীক্ষা পরবর্তীতে তোমরা যখন পরীক্ষা দেবে তখন ফর্ম ফিল আপ করবে। এবং যদি ফার্স্ট ইয়ারে তোমার কোনো পেপারে ব্যাকও থাকে বা তুমি যদি সেখানে সাপ্লি পাও, যদি পাস করতে না পারো, সেকেন্ড ইয়ারে তুমি পরীক্ষাটা আবার দিয়ে দেওয়ার সুযোগ পাবে। কিন্তু রিনিউয়াল যদি তুমি না করো তাহলে কিন্তু তুমি সেকেন্ড ইয়ারে অ্যাডমিশন হতে পারলে না। এই হচ্ছে রিনিউয়ালের প্রসেস, কেমন? তো অতএব সেকেন্ড ইয়ারে অ্যাডমিশন না হলে তুমি সেকেন্ড ইয়ারের পরীক্ষাগুলো দিতে পারবে না। এখানে পরীক্ষার কিন্তু ফর্ম ফিল আপ করাটা যেমন বাধ্যতামূলক, তেমনি রিনিউয়াল করাটাও তোমার নিয়ম মাফিক বাধ্যতামূলক। যদিও রিনিউয়ালের সুযোগ তোমাদের বারবার দেবে ইউনিভার্সিটি, তবুও আমি বলবো প্রথম সুযোগেই করে নিতে, কারণ দ্বিতীয় অনেক সময় কী হয় তোমার একটু সার্ভার ডাউন থাকলেও তুমি করতে পারলে না, কেমন? এবার চলো নেক্সট আমরা আরও বিস্তারিত সম্বন্ধে আলোচনা করি, কি আছে দেখি। চলো নোটিশটা পূর্ণাঙ্গ নোটিশ পড়তে গেলে এখানে সায়েন্সের বেশ কিছু সাবজেক্ট রয়েছে, দেখো সেই সায়েন্সের সাবজেক্টগুলোতে তোমার স্পষ্ট করে দেওয়া আছে যে কোন সাবজেক্টের জন্য কত টাকা পে করতে হবে, কেমন? চলো একটু আপ করে নিচ্ছি।
এবং সায়েন্সের সাবজেক্টগুলো দেখো, বিডিপি কোর্স আগে ছিল গ্র্যাজুয়েশনে বিডিপি বলা হতো এই কোর্সটাকে, এখন কিন্তু সেটা বিডিপি বলা হচ্ছে না, এখন তোমাদের ইউজি, কেমন? এবার যারা বিডিপি কোর্সের আছো পুরনো সেশনে, তাদের ক্ষেত্রে এই রিনিউয়াল 2700 টাকা, আর এই সব সাবজেক্টের ক্ষেত্রে 3700 টাকা। এবং কিছু পেপার রয়েছে যেমন ম্যাথামেটিক্স, সাবসিডিয়ারি ফিজিক্স এবং বোটানি যাদের রয়েছে, এরকম যারা সায়েন্স বেশ কিছু সাবজেক্ট রয়েছে তাদেরকে দিতে হচ্ছে 4866 টাকা। এই হচ্ছে তোমার রিনিউয়ালের যে চার্জ। এবার আমরা চলে যাব, দেখো রিনিউয়ালের ফি স্ট্রাকচার। ইউজি যারা এখন পড়ছো ইউজি এইসব কোর্সের আর্টস, কমার্স এবং Bengali, English, history, honours, public administration এই সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে রিনিউয়াল চার্জ হচ্ছে কত? 2021-এর ক্ষেত্রে 3030 টাকা। এবং সায়েন্স যারা তাদের ক্ষেত্রে এই 2021-এ যারা রিনিউয়াল করছো তাদের কিন্তু লাগছে 5200 টাকা, কেমন? এবার একটু চলে এসো ওপরের দিকে, নেম অফ the course 2022 সালের পর থেকে যারা আছো, এখানে বলছে 2022 অনওয়ার্ডস, মানে 2022-এর পর থেকে যারা অ্যাডমিশন নিয়েছো, রেজিস্ট্রেশন হয়ে আছে, তাদের রিনিউয়াল ফি এর ক্ষেত্রে কিন্তু টাকার পরিমাণটা বেড়েছে। দেখে নাও, আর্টসে তখন কিন্তু লাগছিল 3000 টাকা, এখন লাগছে 3900 টাকা। এবং বিএসসি আর্টসের সমস্ত subject, Bangla, history, political science, public administration সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু, ঠিক আছে। এবার দেখো বিএসসি আছে, দেখো এখানে কি বলা হচ্ছে, বিএসসি ইন ফিজিক্স, কেমন? বিএসসি ইন ফিজিক্স দেখে নাও, কেমিস্ট্রি এবং জুওলজি, তাদের ক্ষেত্রে কিন্তু টাকার অঙ্কটা বেড়েছে 5800 টাকা। এবং নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় জিওগ্রাফি অনার্সকে কিন্তু বিএসসি ডিগ্রি দেওয়া হয়। এবং বিএসসি ইন বোটানি এই দুই সাবজেক্টের ক্ষেত্রে লাগছে 5600 টাকা, ঠিক আছে, কেমন? এবার চলে এসছো বিএসসি ইন ম্যাথামেটিক্স, অর্থাৎ অঙ্কে যারা রয়েছে তাদেরকে কিন্তু লাগছে 5200 টাকা রিনিউয়াল চার্জ, অর্থাৎ ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারের অ্যাডমিশন এবং সেকেন্ড ইয়ার থেকে থার্ড ইয়ারের অ্যাডমিশন যাই হোক না কেন এই টাকাটা তোমাদের লাগছে। এরপর চলে এসো, তাহলে এই সমস্ত ফিস দেওয়ার পরও তোমাদের বেশ কিছু আরেকটা থার্ড ইয়ারের স্টুডেন্টদেরকে একটা ফিস দিতে হয়, সেটাকে বলা হচ্ছে স্টুডেন্টশিপ রিনিউয়াল ফিস। থার্ড ইয়ারের স্টুডেন্ট যারা থার্ড ইয়ারে উঠে গিয়েছো এবং তারা কি করবে, তাদের তো ক্ষেত্রে আর ফোর্থ ইয়ার নেই, তাদেরকে 600 টাকা দিয়ে একটা কিন্তু রিনিউয়াল করে নিতে হয়, তাহলে সেটাকে বলা হয় স্টুডেন্টশিপ রিনিউয়াল। এবং স্টুডেন্টশিপ রিনিউয়াল ফিস 600 টাকা কাদের জন্য? Learner who had already paid full course fees in the mean time of 600 studentship fees due for renewal 2025 may pay the said due studentship fees in the second phase ঠিক আছে, যখন as and when notified by the university after the publication of result, রেজাল্টের পরেও তার মানে আরেকবার স্টুডেন্টদের, থার্ড ইয়ারের স্টুডেন্টদের কিন্তু এই স্টুডেন্টশিপ রিনিউয়ালের সুযোগ দেয়। অর্থাৎ থার্ড ইয়ার অনেকে যারা ফেল করে যাও দেখবে, তাদের ক্ষেত্রে পাস করার সুযোগ হলো না, তাদেরকে কিন্তু আরেকবার স্টুডেন্টশিপ রিনিউয়াল করার সুযোগ দেয়। তারা স্টুডেন্টশিপ রিনিউয়াল করে থার্ড ইয়ারের পরীক্ষা দিয়ে পাস আউট করে বেরিয়ে আসতে হবে। কেমন? এই হচ্ছে সুযোগ। এগুলো তোমরা জেনে রাখো। যারা ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট আছো তারাও বলবে স্যার আমাদের এগুলো জেনে লাভটা কি? তোমাদেরও এগুলো জানতে হবে, কারণ তোমরাও আজ একদিন থার্ড ইয়ার হবে। কোন সময় কোন টাইম পিরিয়ডে তোমাদের এটা করতে হবে, দেখো টেন্টেটিভ টাইম শিডিউল মোটামুটি জানিয়ে দিয়েছে ইউনিভার্সিটি যে অনলাইন রিনিউয়াল সিস্টেম অ্যাভেলেবেল হচ্ছে 28/7/2025 তারিখ থেকে সকাল 10টা থেকে চলবে বিকেল 4টে পর্যন্ত আগস্ট মাস, অর্থাৎ নেক্সট মান্থ 28/8/2000, এক মাস টাইম দেওয়া হচ্ছে। অনলাইন ফিজ সাবমিশন, তারপর অনলাইন তুমি রিনিউয়াল করার পর ফিজ সাবমিশনের জন্য তোমাকে আরও দুদিন এক্সট্রা টাইম দিচ্ছে, 28 তারিখের পর 30 তারিখ পর্যন্ত। এবং যারা অফলাইনে দেবে ব্যাঙ্কিংয়ের মাধ্যমে, চালানোর মাধ্যমে, তাদের ক্ষেত্রে টাইমটাও কিন্তু দেখো সেমই রাখা হয়েছে 30/8/2025। কেমন? এবং তোমরা এই প্রিন্টিং অর্থাৎ স্টুডেন্টশিপ স্লিপটা প্রিন্ট আউট করার জন্য সময় পাবে আরও একদিন 31 তারিখ পর্যন্ত। অর্থাৎ এই টাইম শিডিউলটা তোমাদেরকে অবশ্যই জেনে রাখতে হবে। এই নোটিশটি সিগনেচার করেছে SD মানে signed registrar additional charge, registrar university যিনি রেজিস্ট্রার আছেন অ্যাডিশনাল চার্জে ওনার সাইন করা এই নোটিফিকেশান প্রকাশিত হয়েছে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদের জন্য। আশা করি তোমাদের এই নোটিশ থেকে অনেকটাই ক্লিয়ার হয়েছে। অনেকেই যারা এখনও পর্যন্ত এই সংক্রান্ত কিছু বুঝতে পারলে না বা কোনো রকম তোমাদের প্রশ্ন থেকে গেল, সেক্ষেত্রে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে এর এই যে নোটিশ, সেই কোন জায়গাটা তোমরা বুঝতে পারলে না আমাকে কমেন্ট করে জানাও, কমেন্টের আমি তোমাদের রিপ্লাই দেবো, তাহলে তোমাদের বুঝতে অনেকটাই সুবিধা হবে। বিদ্যাভারতী একাডেমি দ্বারা পরিচালিত নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য নোটস ও সাজেশন আমরা দিয়ে থাকি। আমাদের এক্সাম টাইমস বাংলায় তোমরা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সমস্ত নোটিশের আপডেট তোমরা নিয়মিত পেতে থাকবে। তাই চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফলো করে রাখো, লাইক কমেন্ট শেয়ার দিয়ে ফেসবুক এবং ইউটিউবে। ধন্যবাদ প্রত্যেকেই আমাদের ভিডিওটি শেষ অবধি দেখার জন্য।